এপিসোডে। আজ আমরা আসছি হচ্ছে আমাদের গ্রামের পাশেরই একটি বন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পানি অলরেডি অনেক নেমে গেছে। তো প্রচুর পরিমাণে মাছ আসলে এখানে ধরা পড়তেছে। তো আমরাও আসছি আসলে, একটা জাল নিয়ে আসছি। এটা হচ্ছে কোনো জায়গায় উড়াল জাল বলা হয়, কোনো জায়গায় আবার জাকি জাল বলা হয়। এই জালটা দিয়ে আমরা আজকে কিছু মাছ ধরার চেষ্টা করব। আমার সাথে আছে আমার ভাইগনা লালু, দেখতে অবশ্য লাল, এটা হচ্ছে লালু। এটা হচ্ছে আমাদের বালতি। এই দেখেন, বালতিতে এখন পর্যন্ত কোনো জাল আমরা ফালাইনি। তো আসুন বন্ধুরা, আমরা দেখি কোনো মাছ পাই কিনা। লালু, এটা ধরো। স্টপ। তো বন্ধুরা, আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহর নাম করে শুরু করতেছি। দেখি কোনো মাছ পাওয়া যায় না।
লালু।
ইয়া আল্লাহ! ওটা বেশি একটা সুবিধার হয় নাই, তারপরও দেখি। আগে আগে যাই দে। দারোয়ান জাল দেখা। ইয়া, ময়লা ভর্তি রে, মাছ কি লাইভ।
ঠিক আছে, ঠিক আছে।
এই তো একটা পেয়েছি, ফুটা। হয় গুতুম। আর কি আছে? চান্দু না? চান্দুটা লো, এটা চান্দুটা লো।
সমস্যা নাই, খেলাস দিলে।
এই স্টপ কর।
অ্যাকশন।
এই, এই, এই।
পারো যাও, পারো যাও। ভালোই মাছ লাগছে।
তুই সামনে গেলে তো কেমন হইব তে?
তুই সামনে আছে না, বাক না।
এটা খালি মাছ মারা না। স্যাং কই দেখলাম?
মরে গেছে না। তে, মাছ আছে নি? তো দিমু স্টোন দিবার এইলে। ও তো। নে যে, নে জাল পাতাইছস তুই, বালা মাছ লাগে।
এটা হচ্ছে বেদা, তুই তোর খেয়াল মতো করিস। এটা হচ্ছে বেদা মাছ, অনেক ছোট।
আর আমার
খুঁটি আনছি দুইটা, কিতা এক্সট্রা খুঁটি দুইটা।
ওটা হচ্ছে কোনো জায়গায় লাঠি মাছ বলা হয়, কোনো জায়গায় বলা হয় স্যাং।
তো এখানে আসলে খুব একটা মাছ পাওয়া যাচ্ছে না, তাই আমরা এখন আস্তে আস্তে নদীতে চলে যাব। ওই অদূরে একটি নদী দেখা যাচ্ছে, তো আমরা সেই লক্ষ্যে হাঁটা শুরু করছি। আমরা হাঁটতে হাঁটতে একটি জালও পেলাম, তো এটা অন্য একজনের জাল অবশ্যই। তো আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে একেবারে নদীতে গিয়ে আমরা কিন্তু আবার খেও দেব, অর্থাৎ উড়াল জাল ফেলাবো, দেখবো কোন ধরনের মাছ পাই কিনা।
ওর লালু।
লালুর, তুই সাইডে যা।
এ ইয়া, ওই কটা ফেনা দে।
ফেনা।
এক কাবলা লে, পুরা এক কাবলা লে, আ।
কিতা ওর যায়?
অনো দিতা।
জাল তো লাগে।
জাল ধরা হইতো না কেন? অনো দে।
বুদ্ধি তো সেই নাই।
ও মাই গড,
অনো দিতা।
এ, শালা।
ওর বে খানা, এ খানা ওর। ওই ক্যামেরা লড়ে ওর তো না নি।
মাতারা লেন আমার।
তুই সামনে যা।
খালি করিস না তুই।
এই দেখ কত বড় মখা। ইসা।
ইসা, ইসা রে।
ওয়াও, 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 ওয়াও। থো।
থো, থো। এইটা, এইটা, এইটা। লাডি আইছে, লাডি।
হ্যালো।
লাডি, লাডি।
লাডি মারাইস না।
পানি কিলা লামের এ দিবা মামা।
লাডি। লাডি।
পানি লামের কিলা ইয়া।
আমরা লাডি খাই, লাডি, লাডি।
এই যে দেখ, একটি কি মখা?
একটি কি মখা নাই, দাদা, 10 টিকি মখা। এক টিকি মখা আছে? এক টিকি মখাই নাই দেশে।
তা শুটোর সময় আইস, মজা লাগে। শুটোর সময় আইস।
খালি আসবাই, এখন ভাই, মুত ভাই।
শুটোর সময়। আমি তো শুট না, তো বলো ভিডিও।
ওই।
বাইপা।
ওয়াইদার সুন্দর আছে।
ওয়াইদার, ওয়াদার না, ওয়াইদার, ওয়াদার। ওয়াদার।
এক টন করে উঠলো কি তারে?
এবার এটা নদী উঠছে।
ইয়া, বাক্কাটি মাখা উঠছে এখন রে।
খালি যাই না,
বালা মকাই।
কিছু বলেন। আপনার মেসের
উল্টা দিক দিল আজকে।
খেলেন আপনি।
আপা, আজকে বদনা সাফ করে আইছি না পাই। আপা, বদনা
মাছ, মাছ কত দেখি, দেখি লালু।
এই দেখা যাচ্ছে মাছ, মাছ, আমরা মাছ খাই, এর এত বড়।
মাছ খাস অত বড়।
আমরা ফাইনাল আমরা আফা অকল বাড়িত গেছইন কি? ও দেশে আমার যায় বড়টা।
ও সেং।
এবার পানির যুগ নাই।
তুই নামিস আমার লগে। আমি বেশি তাতে থাকবো না, তুই টানে খালি থাকিস। পানি যতটা ভাববি অত পানি না।
পানি বেশি নাই। পানি ওয়াইদার আছে।
এবার কিতা বা, ও
জুক নাই বেশি। জুক ওয়াইদার কম।
অন্যবার তো
ও দেখো কত বড় মাছ একটা মরা।
হীরা হয়ে গেছে।
মাছ টাছ মরে দিয়ে মানষে মাছ পান না তো গায়ে মাছ মরে বন্ধ।
জালে ধরে ধরিস, তুই তো দিশা থাকিস।
জালের ধার হয়ে আছে।
ও, ও,
ও, দে লারা।
লারা দিচ্ছে। ভাই।
বাই, বাই।
লারা দিচ্ছে।
দে লারা।
লারা।
একটু খালি বারে বারে দান যায় না। এটা কেউ দিলে ভাই, ভাই, কইলাম নো ব্যাংকিং নাই।
মনু ফোনা টোনা আইছে।
তার।
লাসর ফোনা।
বাহ, বাহ।
কালকে রে বেটাই দুইটা বড় বড় জল লাগছিল রে, ফোনা কিতা কস?
আমরা
রৌর ফোনা। যে বানাও না দুইটা লাগছিল। দুইটার মাঝে দুইটা দরকার ছিল।
লালনি।
হ্যাঁ।
ও, ও।
একবার দাম দিছে শেষ।
ও, ও।
বাহ, বাহ। কই তো মাছ উঠে।
মখা ভাই।
আমরা খানি দিব নি।
বাইম, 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 বাবা।
গেল কি না?
তা danger x.
Danger X, danger X. ব্যাঙে বেশি বা পানি মারে।
আসাইল, আসাইল, জল মারি।
সমদি, সমদি।
সমদিটা ইয়া সমদি তো।
সবুজর বাড়ি গালার তারা বাড়ি।
টাকি টাকি সবুজর বাড়িত।
সারা, সারা বাড়ি।
এলক সবুজর বাড়িত দাঁড়ো।
অনিষ্ট পর। নামও কেন?
এলক সবুজর বাড়ি।
ভিডিও হয়।
Sorry, sorry, sorry.
আচ্ছা, আমি বাজে যেগুলো মরা মাছ
তাহলে আমরা দু।
ইয়া, পানি তো পাক্কা পানি।
ওয়েদার দেখতে যাচ্ছে।
প্রচুর।
হ্যাঁ, দিয়া।
আই দি ভরে জুয়াল মা খাও।
এরে, এরে। ওকে। বাহ, আমি একটু সোজা করি। মখা আইব দেখিস তাহলে।
মখা আইব, বাইম আইব।
আইব, বাইম আইব, সাইন আইব, ও মাই।
তুই একবারে পারি দি দা। আরো টান।
ইয়া, টান তো মাটি।
আর আমি সাইডে দিই।
ওর মাথা ওখান তুলে
ও সাইডে দিয়ে আসে না লাগবে।
মাথা কি লাঞ্চি তুলে রাখতাম রে। আমি টাই ভাই না।
কিতা বে?
বল না লাগি।
ইয়া।
বড় একটা আসছে।
একটা আসছে রে বানা।
এদিকে একটা বাইম আছে।
বাইম আছে আরো।
তারপরে হলো মখা আসছে, অনেকগুলো মখা আসছে।
আমরা নাম নাম কি?
এখন আমরা এটা কোথায় গিয়া?
ও, দুফা দাও, কি ফেনার দুফা উপরে।
এই, নাম কি?
ওটা অন্তনে আর দিলিল।
এটার নাম
ও, কি? তুলে দিয়া তারা, জাল ধর, জাল ধর,
তুই সর, তুই সর, তুই সর। ওটান, ওটান।
তুই ধরিলা, জুবাল মা ধরিলা।
আমি ধরি।
মার, মার, কলার চিপা মারি মার।
কলার চিপা দি।